বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অসাধারণ একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে মনোযোগ সহকারে শুনুন। গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক মজা পাবেন। প্রীতি অসাধারণ মজার একটি গল্প। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি বেশি পছন্দ করেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। সকালে রেডি হয়ে কলেজে যাব এমন সময় বাবা এসে বলল, আকাশ, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা এখনই তোমার নানুর বাসায় যাব। তোমার নানু খুব অসুস্থ। কিন্তু বাবা, আজকে তো আমার এক্সাম আছে, আর কালকেও। বাবা কিছুক্ষণ কি যেন ভাবলেন, তারপর বললেন, তাহলে তুমি এক্সাম দিয়ে কাল চলে এসো, আমরা এখন যাচ্ছি। ঠিক আছে বাবা, আমি এক্সাম দিয়ে চলে যাব, তোমরা সাবধানে যেও। আমি কলেজে চলে আসলাম। একটা বিষয় মাথায় ঢুকছে না। কয়েকদিন আগেও নানুকে দেখে আসলাম সুস্থ, হঠাৎ নানুর কি এমন অসুখ হল যে বাবা এত তাড়াতাড়ি চলে গেলেন। অনার্স ফাইনাল ইয়ারের টেস্ট পরীক্ষা চলছে আমার, তার মধ্যে আরেকটা টেনশন চলে আসছে মাথায়। পরের দিন পরীক্ষা শেষে তাড়াতাড়ি করে বের হলাম। এমন সময় বন্ধু পিছন থেকে বলে উঠল, আকাশ, তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস? আসলে বন্ধু, আমার নানু খুব অসুস্থ, তাই সেখানে যাচ্ছি। বন্ধুর সাথে আর কোনো কথা না বলে চলে আসলাম নানু বাড়ি। বাড়িতে এসেই তো আমি পুরো অবাক হয়ে গেলাম, কেননা বাড়িটা খুব সুন্দর করে সাজানো, চারদিকে লাইটিং করা, মনে হচ্ছে কারো বিয়ে। কিন্তু আমার জানা মতে তো এই বাড়িতে বিয়ের উপযুক্ত কোনো মেয়ে কিংবা ছেলে নেই যে তার বিয়ে হবে। তাহলে কার বিয়ে? বাড়িটা বিশাল বড়। আমার নানুর দাদুর আমলের নাকি এই বাড়ি। এককালীন তারা বিশাল বড়লোক ছিলেন। এখনও মোটামুটি এই এলাকার ধনী এদের ধরা হয়। কিন্তু কিছুতেই বুঝতেছি না এই বাড়িতে আজ কার বিয়ে। মনের মধ্যে প্রশ্ন নিয়ে গেটের কাছে গেলাম। দারোয়ান আমাকে দেখেই গেটটা খুলে দিল। আমি বাড়ির কাছে আসতেই সবাই বেরিয়ে আসলো। সবাই কেমন যেন দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে আজকে আমায় প্রথম দেখছে এরা। বুঝতে পারছি না সবাই এরকম করে তাকিয়ে আছে কেন আমার দিকে। মামা মামি বেরিয়ে আসলেন। সবাইকে উদ্দেশ্য করে বললেন, এই তোমরা সবাই জামাই বাবাজিকে ঘরে নিয়ে চলো। আমি অবাক হয়ে তাকিয়ে আছি সবার দিকে। মামা জামাই বাবাজি কাকে বলছে? বাবাকে বললাম, বাবা, মামা আমাকে জামাই বলল কেন? বাবা মুচকি হাসি দিয়ে বলল, নিজের মেয়ে হবু জামাইকে জামাই বলবে না তো কি বলবে? নিজের মেয়ের হবু জামাই মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা এসে বলল, তোর কিছু বুঝতে হবে না, আমি তোকে সব বুঝিয়ে দিচ্ছি।
আয় ভিতরে আয়। ভিতরে ঢুকতেই দেখি মামার ছোট পিচ্চি মেয়েটা আমার দিকে আছে। আমি তাকাতেই পিচ্চিটা আমায় চোখ মারল। তারপর দৌড়ে কোথায় যেন পালিয়ে গেল। মা আমাকে ঘরে নিয়ে আসল। বাবা এসে বলল, আকাশ, এই পাঞ্জাবি আর পাজামাটা পরে নাও। পাঞ্জাবি পরব মানে? মানে আজকে তোমার আর মিম মামুনির বিয়ে। কি বলছো আব্বু, আমি ওই পিচ্চি মেয়েটাকে বিয়ে করব? আমি আর তোর মামা আগে থেকেই তোমাদের বিয়ে ঠিক করে রেখেছিলাম। তোমার নানুর ইচ্ছে সে বেঁচে থাকতে তোমাদের বিয়ে দেখবে। কিন্তু বাবা, সামনে আমার ফাইনাল এক্সাম, আর এখন যদি বিয়ে করি তাহলে আমার পড়াশোনার কি হবে? তারপর আবার পিচ্চি একটা মেয়েকে আমি এ বিয়ে করতে পারবো না বাবা। বিয়ের পরেও পড়াশোনা করা যাবে। আর পিচ্চি কোথায়? মিম তো এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। কিন্তু বাবা। ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। মা, তুমি কিছু বলো। আমি আর কি বলবো, তোর বাবা যা বলেছে তাই হবে। বাধ্য ছেলের মতো পাঞ্জাবি পরে বিয়ের পিঁড়িতে বসলাম। রাত দশটার মধ্যে বিয়েটা হয়ে গেল। মিম মানে আমার বউ ঘরে বসে আছে আর আমি ছাদে গিয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় মিমের ছোট বোন মিষ্টি এসে বলল, ভাইয়া তুমি এখানে, আর আমরা তোমায় সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। কেন? এমা, তুমি জানো না আজকে তোমার বাসর রাত? মিম আপু তো সেই কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছে। ঠিক আছে, তুই যা, আমি আসছি। মিষ্টির সাথে নিচে চলে আসলাম। ঘরের মধ্যে ঢুকে দেখি মিম লম্বা একটা ঘুমটা দিয়ে বসে আছে। দরজাটা লাগিয়ে দিয়ে মিমের পাশে এসে দাঁড়ালাম। মিম নিচে নেমে আমাকে সালাম করতে যাবে এমন সময় আমি পাটা সরিয়ে নিলাম। মিম একটু অবাক হল, তারপর উঠে আবার বিছানায় বসে রইল। আমি বালিশটা নিয়ে সোফায় শুয়ে পড়লাম। মিম আমার এরকম ব্যবহার দেখে ভ্যাবাচেকা খেয়ে গেল। আমার কাছে এসে বলল, প্লিজ আপনি খাটে শুয়ে থাকেন, আমি না হয় সোফায় শুয়ে থাকব। আমি রাগ করে বললাম, হয়েছে, আর দরদ দেখাতে হবে না, যা এখান থেকে। মিম মুখটা গোমরা করে চলে গেল বিছানায়। সারা দিনের ক্লান্তিতে কখন যেন ঘুমিয়ে গেছি ঠিক মনে নেই। সকালে মিম আমাকে ধাক্কাচ্ছে, এই উঠেন, এতক্ষণ ঘুমিয়ে আছেন কেন? উঠেন বলছি। আমি তাকিয়ে দেখি মিম ভেজা ভেজা চুলে দাঁড়িয়ে আছে আমার সামনে। দেখতে খুব সুন্দর লাগছে। মায়া ভরা মুখটার উপর থেকে কোনো অজানা মায়ায় যেন চোখটা সরাতে পারছি না। মিম আমার দিকে তাকিয়ে বলল, ওভাবে কি দেখছেন?
আমি ঘোর লাগা গলায় বললাম, তোমাকে খুব মায়াবতী লাগছে। মিম আমার কথা শুনে লজ্জায় মাথা নিচু করল। আমার ঘোর কেটে গেল। চোখটা সারাতেই মনে পড়ল আমি মিমকে কি বললাম। ওর প্রতি কি আমি দুর্বল হয়ে গেলাম? না, ওর জন্য তো আমার ক্যারিয়ারটা শেষ হয়ে গেল। ওকে তো তার শাস্তি পেতেই হবে। আমি রাগান্বিত কণ্ঠে বললাম, ওই তুই এখনও এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে। মিম আমার কথা শুনে মুখটা গোমরা করে চলে গেল। আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। নিচে নামতেই দেখি সবাই আমাদের জন্য খাবার টেবিলে অপেক্ষা করছে। আমি এসে টেবিলে বসলাম আর মিম সবাইকে খাবার বেড়ে দিল। খাওয়া শেষ করে রুমে আসলাম। বাবা এসে বলল, আকাশ, আমরা আজকেই মিমকে নিয়ে বাড়িতে যাব, তুমি রেডি হয়ে নাও। মিমকে নিয়ে যাওয়ার দরকার কি? মিম এখানেই থাক না। এখানেই থাকবে মানে? মিম এখন আর মির্জা বাড়ির মেয়ে নেই, সে এখন চৌধুরী বাড়ির বউ। চৌধুরী বাড়ির একটা মান সম্মান আছে। কিন্তু বাবা, তোমাকে বলেছি না, আমি যা বলবো তাই হবে, আর কোনো কথা নয়। রুম থেকে চলে গেল বাবা। ধুর, আমার কোনো কথাই এদের কাছে কোনো দাম নেই। এই বাবাটা না বড এক রোখা, যা বলবে তাই। ইচ্ছের বিরুদ্ধে চলতে হয়, না হলে বাবা হয়ে নিজের আপন ছেলেকে জেলে দিতেও দ্বিধা বোধ করবে না। রেডি হয়ে সবাই গাড়িতে উঠলাম। মিম গাড়িতে উঠার আগে তার বাবাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল। এতটা কান্না করছিল যে ওর কান্না দেখে আমারও কান্না পাচ্ছিল। হয়তো মেয়েটা বাবাকে প্রচুর ভালোবাসে। মিমের বাবা মিমকে আমার হাতে দিয়ে বলল, বাবা, আমার কলিজার টুকরা মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম। আমার মেয়েটাকে কখনো কোনো কষ্ট দিও না বাবা। আমি মামার কথায় মাথা নাড়ালাম। গাড়িতে উঠেও মিম কান্না করছে। হয়তো ও ভাবছে আমি ওকে সান্ত্বনা দিব, বুকে জড়িয়ে নিয়ে বলবো, এভাবে কান্না করছো কেন? আমরা তো আর এই পৃথিবী ছেড়ে যাচ্ছি না। কয়েকদিন পরেই এসে ঘুরে যাব তোমাদের বাড়িতে। কিন্তু আমি সেটা করলাম না। একবার ভাবলাম মেয়েটাকে সান্ত্বনা দেই, কিন্তু পরক্ষণেই মনে হল মিমের জন্য আমার লাইফটা নষ্ট হয়ে গেল। ওকে সান্ত্বনা দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। বাড়িতে চলে আসলাম। গাড়ি থেকে নেমে চলে আসছি এমন সময় বাবা ডাক দিলেন, আকাশ। জি বাবা। এদিকে আসো। আমি বাবার কাছে গেলাম। একাই রুমে যাচ্ছ, মিমকে কে নিয়ে যাবে রুমে? আমি বাবার দিকে তাকিয়ে বললাম, কেন ওর পা দুটো দিয়ে হেঁটে যাবে? বাবা রাগী চোখে তাকিয়ে বলল, দেখতে পাচ্ছ মেয়েটা কান্নায় ভেঙে পড়েছে, তারপরও নাকি মাথা ব্যথা করছে ওর। এ অবস্থায় ও কিভাবে হেঁটে যাবে? তাহলে কি এখন ওকে আমার কোলে নিয়ে যেতে হবে?
হুম, তাই করতে হবে। কোলে করে রুমে নিয়ে যাও। বাবু, উহুহু, কোনো কথা চলবে না। বাধ্য হয়ে কোলে নিলাম মিমকে। মিম আমার দিকে তাকিয়ে একটা চোখ টিপ মারল। মুখ টিপে হাসছে মিম।